রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল জুহালি মালুন ফাইন্নাল মালা ফাইন্নাল মালা ইয়াফনি আন করিব ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাদিনা কিসমাতাল জব্বারি ফিনা, রব্বুল আলামিনের বন্টন, আল্লাহ তাআলা যে বন্টন করেছেন এই বন্টনের ব্যাপারে আমরা সন্তুষ্ট, আমরা খুশি। কারণ হলো লানা ইলমুল ওয়ালিল জুহালি মালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলম দান করেছেন, আমাদেরকে জ্ঞান দান করেছেন। ওয়ালিল জুহালি মালুন, অন্য একটা রাওয়াতের মধ্যে এসেছে ওয়ালিল আদাই মালুন, আর যারা আমাদের শত্রু আছে, পারস্য রোম আছে, শত্রুরা আছে, কাফের বেঈমান আছে, আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দান করেছে। আমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, এলেম দান করেছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার এই বন্টনে সন্তুষ্ট। আর আমাদের শত্রুদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দান করেছেন। পরের পংক্তির মধ্যে বলছেন ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন, কারণ সম্পদ অতি সত্বর নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু, আর এলেমটা, জ্ঞানটা সব সময় বাকি থাকে, ওইটা কখনোই ধ্বংস হয়ে যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ তাআলা আমাদের উপরে যেই রহমত দান করেছেন, যেই নিয়ামত বন্টন করে দিয়েছেন, আমরা এই নিয়ামতের ব্যাপারে সন্তুষ্ট যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দান করেছেন। কারণ জ্ঞান এমন একটা জিনিস, যেই জ্ঞান নিজেকে উপকৃত করে, যেই জ্ঞানের মাধ্যমে মানুষ উপকৃত হয়, আর যেই জ্ঞান কখনো শেষ হয়ে যায় না, নিঃশেষ হয়ে যায় না। কিন্তু সম্পদ ওইটাও আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু এটা এমন এক ধরনের নিয়ামত যেই নিয়ামতটা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন এবং ওই নিয়ামতটা অচিরেই খুব দ্রুতই মানুষের হাত থেকে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। এজন্য আমরা আল্লাহ তাআলার বন্টনের উপরে খুশি রয়েছি। দেখুন, কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা জানি তিনি একজন বিখ্যাত কবি, আমাদের বাংলা ভাষী মানুষের জন্য বিদ্রোহী কবি ছিলেন। সেই কবির কবিতা আজকে এখনো আমরা পড়ি, এখনো আমরা পড়ি, এখনো আমরা গবেষণা করি। এখনো তিনি এই জ্ঞানের কারণে, এলেমের কারণে, এই জ্ঞান চর্চা করার কারণে মানুষের মাঝে এখনো তিনি কেমন জানি জীবিত আছেন, এখনো তার কবিতাগুলো পঠিত হয়। কিন্তু আমি যদি বলি বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তির নাম বলুন, কেউ বলতে পারবেন না। পারবেন? বর্তমান সময় কি আছে জানেন? জানে না। এক সময় বাংলাদেশের বিখ্যাত একজন ধনী ছিলেন, নাম হচ্ছে সিরাজুল ইসলাম, কিশোরগঞ্জ বাড়ি। হয়তোবা অনেকে চিনে থাকবেন এখন বললে। ওনার বাবার নাম হচ্ছে আফতাবউদ্দিন। তার বাবার নামে অনেক কলেজ আছে, অনেকগুলো স্কুল আছে, আবার মাদ্রাসাও আছে ওনার বাবার নামে। কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠতম ধনী এই সিরাজুল ইসলামের নাম কয়জন জানে? কেউ জানে না। যখন ছিলেন তখন হয়তো বা কিছু মানুষ জানতেন, কিন্তু এখন মানুষের সেই কানের মধ্যে নাই, মানুষের মনেও নেই। তার মানে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী হওয়া সত্ত্বেও মানুষ তার কথা মনে রাখে নাই। অথচ কাজী নজরুলের কথা প্রত্যেকটা মানুষ, এমনকি বাচ্চারা পর্যন্ত তার নাম সম্পর্কে জেনে থাকবে। দেখুন, আমরা যদি দেখি আমাদের অঙ্গনের আমাদের হজরতুল আল্লাম হজরত মাওলানা আহমদ শফি সাহেব দামাত বারকাতুহুম, আমি বিশ্বাস করি আরো একশো বছর পরেও ওনার নাম মানুষ স্মরণ করবে, ওনার অবদান যাতে স্মরণ করে থাকবে। আমাদের মুফতি ওয়াক্কাস সাহেব, এরপরে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, কে জানে না ওনার নাম সম্পর্কে? আমরা যদি মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে বলি, আরো যে সমস্ত বড় বড় বুজুর্গানে দিনরা অতিবাহিত হয়েছেন, সেই সমস্ত বুজুর্গানে দিনদের লেখা আমরা এখনো পড়ি। আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ওনাদের জাতি স্মরণ করে থাকেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, খতিব উবায়দুল হক, প্রত্যেকেই প্রত্যেককেই আমরা আরো শত শত বছর পর্যন্ত মানুষ তাদেরকে স্মরণ করবে। আর এই স্মরণ করার কারণটা কিন্তু সম্পদ নয়, কোনো টাকা পয়সা নয়, এগুলোর মূল কারণ হলো তাদের জ্ঞান, তাদের ব্যুৎপত্তি, তাদের এলেম, তাদের ইলমে দ্বীন তারা যেমন অর্জন করেছেন, ঠিক তদ্রূপভাবে মানুষকে এগুলো দ্বারা তারা উপকৃত করেছেন। আমরা পড়ি, উপকৃত হই এবং ভবিষ্যতেও হব। এই লেখনির মাধ্যম দিয়ে, পড়ার মাধ্যম দিয়ে মানুষ তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে থাকে।